করলা তো তোমরা অনেকভাবেই খাইছো, আজকে এই রেসিপিটা ট্রাই করো একবার হলো, তাহলে বুঝতে পারবা কতটা স্বাদের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে নতুনভাবে নতুন একটা <laughs> রান্না করব। তো তোমরা দেখতেই পারছো, তাজা তাজা একটা করলা আমি কাইটা নিছি, আলু কেটে নিছি। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন পেঁয়াজটাকে একটু কালার করে নেব। আর দেখো ডাল আমি এখানে মুগ ডাল নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। মুগ ডালটা আমি একটু টাইলা লইছি, টালা দিয়া ভিজাই রাখছি। এখন দেখো আদা রসুন বাটা দিয়া একটু ভাইজা একটু পানি দিয়ে দিলাম। এখন সব গুঁড়া মশলাগুলি দিয়ে দেব, মরিচ, হলুদ, লবণ দিয়ে এখন আবার ভালো করে আমি কষাবো। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার ভিডিওগুলি ভালো লাগলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করতে একেবারেই ভুলবা না। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আমি এখনও দেখি নাই কাউকে এভাবে রান্না করতে, ইউটিউবে বা কোনো কিছুতে এখনও দেখি নাই, আর সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ডালগুলো দিয়ে কতক্ষণ আমি ভাজবো, এটারে কষাবো, রান্না করব। তারপর আমি এই যে দেখো ভাজি যে কাইটা নিছিলাম করলা, সেগুলি দিয়ে দিলাম, আলু আর করলা কুচি দিয়ে কতক্ষণ আমি ঢাকা দিয়ে এটারে কষাবো। কষায় তারপর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। তোমরা যদি আমার এই রেসিপিটা ফেসবুক থেকে বা এই টিকটক আইডি থেকে দেখো তাহলে তোমরা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার কষানো হয়ে গেছে, একটু ভালো করে কষাতে হবে। এখন আমি পানি দিয়ে দেব। এই যে দেখো বেশি পানি দেব না, অল্প একটু পানি দেব। আচ্ছা, এভাবে কে কে রান্না করে খাইছো সেটা কমেন্টস করে জানাইও, কোন কোন এলাকাতে খায় এটা। আমার আম্মু রান্না করতো সব সময় বড় ডাল দিয়ে, কিন্তু যে আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করলাম, অনেক ভালো লাগছিল। তোমরা একবার হলেও ট্রাই করো, অনেক ভালো লাগবে। দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে হয়ে।
গাইস, তোমরা আমার ভিডিওগুলি প্লিজ দেখো, আর দেখে যারাই দেখছো এই পর্যন্ত আইছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করি, অনেকটা সময় দরকার, সময় লাগে। প্লিজ তোমরা একটু আমাদের পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব, লাইক, ফলো আমাদেরকে অনেক এগিয়ে যাইতে সাহস যোগায়। তোমরা যদি না দেখো ভিডিওটা আর লাইক না করো তাহলে আমাদের কাছে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। দেখো আমি পুরা এটারে ভাজা ভাজা করছি, আমার কিন্তু একটুও পানি নাই, রাখি নাই। কীরকম হয়েছে কমেন্টস করে তোমরা প্লিজ জানাই যেও। বেশি বেশি করে সাবস্ক্রাইব, ফলো করে দিও। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, অনেক ভালো লাগছিলো গাইস। আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। পরে আবার চলে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।